ধরেন আপনার বেতন হচ্ছে 1 লক্ষ টাকা, ওকে, 1 লক্ষ টাকা আপনার বেতন, খুবই ভালো কথা, কিন্তু আপনার খরচ হচ্ছে 1,10,000 টাকা। পক্ষান্তরে আর একজন মানুষ যার বেতন হচ্ছে ধরেন 40,000 টাকা, তার খরচ হলো 35,000 টাকা। আপনি আমারে বলেন কে বেটার? মানে 1 লাখ টাকায় যে বেতন পায় সে তার ভাব বেশি, ধরেন সে হয়তো লিখতে পারবে যে ভাই একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছি, 1 লক্ষ টাকা স্যালারি, প্রতি 3 মাস অন্তর একটা একটা ট্যুর দেয়, ফরেন ট্যুর থাকে, এগুলো ধরেন আপনি বলতে পারবেন। কিন্তু আপনার ফ্রাস্ট্রেশনটা কোথায়? ফ্রাস্ট্রেশনটা হলো আপনার প্রত্যেক মাসে 10,000 টাকা ঋণ করে চলতে হয়, আর যার বেতন মাত্র 40,000 টাকা ও প্রত্যেক মাসে 5,000 টাকা জমাইতে পারতেছে। একজন এই যে আমাদের ইনবক্সে এনে লিখে উত্তর দিচ্ছেন যে 40,000 টাকা। আচ্ছা, এটা আমি কেন বলতেছি, ধরেন এখন আমি যদি জিজ্ঞেস করি বেশি টাকা কামায় কে? অবশ্যই যে 1 লাখ টাকা কামায় সেই তো বেশি টাকা কামাইছে নাকি? সে কিন্তু কম টাকা কামায় না, সে বেশি টাকাই কামাইছে। তাইলে 1 লক্ষ টাকা যে কামাইলো সে বেশি টাকা কামাইলো, কিন্তু 40,000 টাকা যে কামাইছে সে কম কামাইছে, বাট তার মানসিক প্রশান্তি অনেক বেশি, কারণ মান্থলি সে তো 5,000 টাকা জমাইতেছে, আর যে 1 লাখ টাকা আয় করতেছে ও তো আরো 10,000 টাকা ঋণ করতেছে। এটা আমি এই জন্য বললাম, ওই যে আব্দুল্লাহর যে এক্সাম্পলটা আমি দিতে যাচ্ছিলাম, যে পশ্চিমাদের ধারণা হলো কত কত আউটপুট তুমি দিতে পারবা। তুমি $1 মিলিয়ন কামাইছো, তাহলে $5 মিলিয়ন কামাও, $8 মিলিয়ন কামাও, 10 মিলিয়ন কামাও, 20 মিলিয়ন কামাও, তুমি মিলিয়নিয়ার হয়েছে তাহলে বিলিয়নিয়ার হও। ওকে, আপনি টাকা কামাবেন, এটা কিন্তু খারাপ না, মানে টাকা কামানো আবার আমাদের সমাজে অনেক সময় মনে করে এটা খারাপ, আমি কিন্তু এটা সমালোচনা করতেছি না, কিন্তু প্রবলেমটা কোথায় আমি বলি, আপনার ফোকাসটা স্রেফ যখন আউটপুট বেসড, যে কত টাকা আমার আসতেছে, তাহলে প্রবলেমটা কোথায়? তাহলে প্রবলেমটা হচ্ছে ওই যে মানসিক প্রশান্তিটা আপনি পাইতেছেন না, ওইটা তো পাবেন না, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হইতেছে কি আপনি প্রচুর টাকা কামাইতেছেন। ফলে এই যে একটা গ্যাপ, productivity মানে পশ্চিমারা আমাদেরকে শেখাইছে কত বেশি কামাইতে পারো, কত বেশি কাজ করতে পারো, এক ঘন্টায় তুমি কত বেশি কাজ করতে পারো। আপনি আমার মনে হয় যারা মানে আমরা বিভিন্ন এইজের মানুষ তো আলহামদুলিল্লাহ আমরা আছি ক্লাসটাতে, ধরেন আমি যদি বলি যারা ধরেন 18 থেকে 25-26-এর ভেতরে এই যে আমরা যারা আছি, তারা প্রচুর এরকম ভিডিও সম্ভবত দেখি বা শুনি, যারা একটু পড়াশোনার সঙ্গে যুক্ত আছি, যে ভাই তুমি এক ঘন্টায় কত বেশি কাজ করতে পারো, কত বেশি আউটপুট আনতে পারো, এগুলা কিন্তু আমরা বলি। এটা খারাপ না, আমি এটা সমালোচনা করতেছি না, কিন্তু প্রবলেমটা হলো আপনার জীবনটা যখন শুধু আউটপুট বেসড হবে, তাইলে আপনি জীবনে প্রশান্তি হারায় ফেলবেন। আর আপনার মাথায় রাখতে হবে, আমি 1 লাখ টাকার আউটপুট আইনা যদি 10,000 টাকা ঋণ করি, মানে এটা দ্বারা বোঝাচ্ছি যে মানসিক অশান্তি যদি থাকে, যে আমি এক ঘন্টা কাজ আমি অনেক করছি কিন্তু আমার মাজা ব্যথা হয়ে গেছে, বুঝেন, মানে ব্যাপারটা হাস্যকর যে আমি এক ঘন্টা খুব কাজ করছি কিন্তু আমার ব্যাক পেইন শুরু হয়ে গেছে, যে আমি চেয়ারে বসে আছি ব্যাক পেইন শুরু হয়েছে। এই এক ঘন্টা কাজের মানেটা কি বলেন তো আমারে? যদি আপনি 2000 টাকা কামায় বাসায় যাওয়ার আগে 1000 টাকার ওষুধ কিনে বাসায় ফেরেন, লাভ আছে কোনো?
তার মানে যেটা বলতেছি, শুধু আউটপুট বেসড হওয়া যাবে না। আপনার জীবনে বিনোদন থাকতে হবে, আপনার জীবনে ফ্যামিলি থাকতে হবে, আপনার জীবনে কাজ থাকতে হবে, সমস্ত কিছুর কম্বিনেশনে আপনার জীবন গঠিত হইতে হবে। ওইটা হচ্ছে প্রকৃত productivity, যে আপনার জীবনে হ্যাপিনেস আছে, আপনার জীবনে কাজের বরকত আছে, আপনার জীবনে টাকা আছে, সব আছে, কিন্তু আপনার জীবনে খালি আউটপুট, কত টাকা আসলো, কত কাজ হইলো, কত কি হইলো, এটা হবে না। সো এই যে পশ্চিমাদের প্রোডাক্টিভিটির যে কনসেপ্ট, এই যে ধারণা, এই ধারণা থেকে আমাদের আসলে বেরিয়ে আসতে হবে। এই ব্যাপারটা, এই যে একজন একটা ভালো শব্দ বলছেন আমাদের ক্যারিয়ারিজম, এই শব্দটা আমার কাছে নতুন, আমি এটা অন্যভাবে বলতাম, কিন্তু ক্যারিয়ারিজম ভালো ওয়ার্ড। সো এই যে ক্যারিয়ারিজম, বা ধরেন আমি খুবই বস্তুবাদী, খুবই ধরেন ম্যাটেরিয়াল, মানে খুবই ম্যাটেরিয়ালিস্টিক লাইফ আমি লিড করতে চাই, আপনি করেন, আমার অসুবিধা, আপনি গাড়িতে চলতেছেন, বাড়ি আছে, সবকিছু করেন, এটা তো কোনো প্রবলেম না। কিন্তু মুশকিলটা হলো যখন এইটাই আপনার কাছে প্রাইমারি পারপাস হয়ে যাবে, ওইখানে প্রবলেম। সো এই ব্যাপারটা আমাদের আসলে ডিফারেন্সিয়েট করতে পারতে হবে, পার্থক্যটা করতে পারতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।